সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে আমরা কিছু অপরাধী শনাক্ত করতে সক্ষম হই তার প্রেক্ষিতে গতকাল মাহমুদুল থানায় এলাকায় অভিযান চালিয়ে মাহমুদুল থানা পুলিশ কর্তৃক ওই মামলার একজন আসামি ফিরোজ মিরাজ মোল্লা তাকে গ্রেফতার করতে সক্ষম হয় আর একটা বিষয় আমাদের খুব গুরুত্বপূর্ণ গাজীপুরের কাশিমপুর জেল থেকে পালানো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী হত্যার তাজাবুজ জীবন সাজে তো আসামি মজনু মজনু তাকে আমাদের টাকামাইটো পল্টন পুলিশ গত কাল বিআরটিসি বাস কাউন্টারের পিছনে রেল লাইনের পাশ থেকে গ্রেফতার করে এবং গ্রেফতার করার পরে তাকে ওই যেহেতু শেষ আযাব আসামি এবং তার বিরুদ্ধে আপনার কাশিমপুর কারাগার থেকে পালানোর অপরাধে আরো একটি মামলা হয়েছে পরবর্তীতে তাকে কাশিমপুর কারাগারে হস্তান্তর করা হয়েছে আর একটা বিষয় রয়েছে আপনারা জানেন আমাদের যে অবৈধ অস্ত্র এবং ইয়ার বিষয়ে আমাদের পুলিশি অভিযান চলছে তারাই তার ধারাবাহিকতায় আমাদের যে গোয়েন্দা তথ্য এবং অন্যান্য তথ্যের ভিত্তিতে আমাদের ঢাকা মেট্রোপলিটন পুলিশের গুলশান ধারা গতকাল একটা সহ উনত্রিশ রাউন্ড গুলি এবং আটত্রিশ রাউন্ড শটগানের কার্তুজ উদ্ধার করেছে এটা উদ্ধার হয়েছে গতকাল আপনার দুপুরে গুলশানের মানার্থ ইউনিভার্সিটি সংলগ্ন চেকপোস্ট দশের পাশে লেক করে ময়লার স্তর থেকে এটা পরিত্যক্ত অবস্থার দরকার হয়েছে এই অস্ত্রটা হচ্ছে ওয়াল্টার পিকে কে কে পি ই কে সেভেন পয়েন্ট সিক্স ফাইভ পিস্তল এটা জার্মানির তৈরি এটা আপনার সামনে আমাদের রয়েছে এর ভিতরে আপনার গুলি পাওয়া গেছে আপনার উনত্রিশ রাউন্ড এবং আটত্রিশ রাউন্ড সর্দানের গুলি এটা ছিল আমাদের অন্যতম একটা গুরুত্বপূর্ণ রিকভারি এর বাইরে আমরা দেখেছি আপনার যে উত্তরায় ছাত্র হত্যার অন্যতম আসামি মতি গ্রেফতার আপনারা জানেন সাম্প্রতিক ছাত্র জনতার যে বিভিন্ন গোষ্ঠী এই অভ্যত্থানটাকে এই আন্দোলনটাকে বিভিন্ন প্রাথে প্রবাহিত করার জন্য এবং ছাত্রদের উপরে নানাভাবে তারা হুমকি দিয়েছে এবং আক্রমণ করেছে এই সংক্রান্তে যেসব মামলা হয়েছে সেসব মামলাগুলো আমরা ইতিমধ্যে খুব গুরুত্ব দিয়ে এবং নিয়মিতভাবে তদন্ত করছি এবং মামলায় যারা জড়িত প্রকৃত আসামি যারা রয়েছে তাদেরকে আমরা গ্রেফতারপূর্বক আইনের আওতায় আনার জন্য আমাদের কার্যক্রম বহত রেখেছি তারই প্রেক্ষিতে গতকাল মাইলস্টোন কলেজ স্কুল অ্যান্ড কলেজের ছাত্র হত্যা মামলার অন্যতম আসামি মোহাম্মদ মতিকে গতকাল গ্রেফতার করা হয়েছে তাকে রবীন্দ্র সরণির পাশে একটা ঘটনা যেখানে মাইলস্টুন কলেজের ছাত্র সঞ্জিত হুসেন মিদা তিনি গুলিবিদ্ধ হয়েছেন এবং পরবর্তীতে মারা যান এই হত্যা মামলার অন্যতম আসামি ছিলেন তাকে আমাদের কর্তৃক করা হয়েছে এছাড়া আরেকটা বিষয় আছে আমরা জানি আপনাদের অনেকেরই কনসার্ন সেটা হচ্ছে আমাদের ঢাকা শহরের ট্রাফিক শৃঙ্খলা নিয়ন্ত্রণ এবং এই সংক্রান্তে আমাদের ট্রাফিক পুলিশের যে গৃহীত ব্যবস্থা সমূহ কি জানেন যে বর্তমান পরিস্থিতিতে আমাদের যে যে সেটা আমাদের পুলিশের ট্রাফিক বিভাগের পক্ষ থেকে আমাদের নিয়মিত কার্যক্রম চলছে এবং এই বিষয়ে যেন আপনার ব্যাটারি চালিত রিক্সা তারপরে অননুমোদিত রিক্সা বা কোনো কারণে যেন মূল সড়কে চলাফেরা করতে না পারে সেই জন্য আমরা আমাদের নিয়মিত কার্যক্রম চালাচ্ছি গত একুশে সেপ্টেম্বর এই সংক্রান্ত আমাদের যে অভিযানে যেটা প্রায় সাতশো চৌত্রিশটি নিয়মিত মামলা রুজু করা হয়েছে এবং একই সময়ে প্রায় একত্রিশ লাখ টাকার মতো জরিমানা ধার্য করা হয়েছে এবং এই একই সময়ে চৌষট্টিটা গাড়ি ডাম্পিং করা হয়েছে এবং পঁয়ত্রিশটি গাড়ি রেকারিং করা হয়েছে